রাজশাহীতে স্বেচ্ছাসেবক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে সোমবার বিকেলে রাজশাহী মহানগর ও জেলা স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা পৃথকভাবে র্যালির আয়োজন করে। র্যালিটি নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে ভুবনমোহন পার্কে গিয়ে শেষ হয়। র্যালি শেষে ভুবনমোহন পার্কের সমাবেশে প্রধান অতিথি ছিলেন মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাড ইরশাদ আলী ঈশা। সমাবেশে তিনি বলেন, আইন নিজের হাতে তুলে নেব না। রাষ্ট্রীয় স্থাপনা নষ্ট বা আইনশৃঙ্খলা বাহিনীর কার্যালয়ের উপর হামলা থেকে বিরত থাকতে হবে। আইন শৃঙ্খলা বাহিনী বা আওয়ামী লীগের যারা অপরাধ করেছে তাদেরকে আইনের আওতায় আনা হবে। দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। সরফরাজ নওয়াজ, Padma Times.